আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিনিয়র ম্যাম গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ছাদে যা দেখলাম সেটা আমার বিশ্বাসযোগ্য ছিল না। চোখ আমার কপালে উঠল, ঘুম এক নিমেষেই উড়ে গেল। কারণ ছাদে ছিল আমার একমাত্র ক্রাশ পরি ম্যাম। ওনাকে এখানে দেখব সেটা আমার কল্পনার বাইরে, তাও এই অবস্থায়। কারণ ম্যাম মাত্র গোসল করে কাপড় শুকাইতে ছাদে আসছে। ম্যাম একটা গোলাপি শাড়ি পরছে। ম্যামের শাড়ি এমন হয়ে আছে যে পিছন থেকে তার কোমর বোঝা যাচ্ছে। ওনার ফর্সা কোমর দেখে আমি আরেক দফা ক্রাশ খেলাম। আমি চুপচাপ দাঁড়িয়ে গেলাম, যেন শরীরটা এক নিমিষে স্থির হয়ে গেছে। হাতে ব্রাশ, মুখে টুথপেস্ট, আমার সেই দিকে কোনো খেয়াল নেই, শুধু তাকিয়ে আছি এক দৃষ্টিতে। পরি ম্যাম তখনও তার ভেজা চুলগুলো হাত দিয়ে পিছনে টানতেছে। রোদের ঝিলমিলে আলোতে তার গায়ের ফর্সা ত্বকটা যেন আরো উজ্জ্বল লাগছে। গোলাপি শাড়ির আঁচল বাতাসে হালকা উড়ছিল, আর সেই সাথে তার কোমরের নিচের দিকে ভেজা চুলগুলো থেকে যখন পানি গড়িয়ে পড়ছিল, তখন মনে হলো কোনো রূপকথার পরী নেমে এসেছে আমাদের এই ছাদের আকাশে। তার প্রতিটি ভেজা চুলের ফোঁটা যেন আমার হৃদয়ের তালে তালে পড়ে ধ্বনি তুলছিল, ধুকপুক ধুকপুক। বুকটা কেমন যেন কেঁপে উঠছে। কল্পনায় ম্যামের দিকে এগিয়ে গিয়ে বলতে ইচ্ছে করছে, ম্যাম আপনি জানেন না, আজকে এই সকালটা আমার জীবনে সবচেয়ে সুন্দর সকাল হয়ে গেছে শুধুমাত্র আপনাকে দেখে। হাতের ব্রাশটা কখন যে পড়ে গেছে আমি খেয়ালই করিনি। একটানা তাকিয়ে আছি, যেন চোখের পলক ফেললেই এই দৃশ্যটা হারিয়ে যাবে। ম্যাম তখন তার শাড়ির আঁচলটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলেন, কিন্তু আমার চোখ তখনও তার কোমরের মোহে আটকে। আকাশটা রোদে ঝলমল করছে ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছে আমি নিজেই কোনো রোদেলা স্বপ্নে দাঁড়িয়ে আছি। আমার কল্পনার রাজ্যে পরিম্যাম তখন ধীরে ধীরে ঘুরে আমার দিকে তাকালেন। ম্যাম এইদিকে ঘুরতেই আমাকে দেখে একটু চমকে উঠলেন। তখন আমিও ওনার দিকে তাকিয়ে বললাম, আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম বলল, ওয়ালাইকুম আসসালাম, তুমি আমাদের কলেজের ছাত্র রাকিব না? আমি বললাম, জি ম্যাম, আমি রাকিব। ম্যাম বলল, তা তুমি এখানে? আমি বললাম, ম্যাম এটা তো আমাদেরই বাসা, আপনি এখানে? ম্যাম বলল, ও আমরা কাল এসেছি তোমাদের উপরতলায়। আমি বললাম, ও আচ্ছা ম্যাম। ম্যাম বলল, তোমাকে তো কাল দেখিনি। আমি বললাম, একটা কাজে বাইরে গিয়েছিলাম, রাতে এসেছি ম্যাম। ম্যাম বলল, ও আচ্ছা, থাকো তাহলে, পরে কথা হবে। আমি বললাম, ওকে ম্যাম, আল্লাহ হাফেজ। ম্যাম বলল, আল্লাহ হাফেজ বলেই ম্যাম নিচে চলে গেল। আমার তো খুশিতে লুঙ্গি ড্যান্স দিতে ইচ্ছে করছে, কিন্তু লুঙ্গি না থাকাতে দিতে পারলাম না। যাই হোক, আমিও খুশি হয়ে নিচে চলে গেলাম। গিয়ে আম্মুকে বললাম, আমি বললাম, আম্মু আমাদের দোতলায় ভাড়াটিয়া আসছে। আম্মু বলল, হ্যাঁ, উনি তোর আব্বুর বন্ধু, ঢাকা থাকতে আমাদের উনি অনেক হেল্প করেছেন। এতদিন তারা অন্যের বাসায় ভাড়া থাকতো, এখন তোর আব্বুই কালোদের নিয়ে এসেছে। ওনারা অনেক ভালো মানুষ, ওনার মেয়ে তো তোদের কলেজেরই টিচার। আমি বললাম, হুম। তারপর আমি আমার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর নাস্তা খেয়ে নিজের রুমে গিয়ে ভাবলাম, 2 দিন হলো ম্যামের সাথে কথা হয়নি, আজকে একটু আইডিতে ঢুকি। যেই ভাবা সেই কাজ, তাড়াতাড়ি করে ফোনটা বন্ধ থেকে খুললাম। আর তখনই একের পর এক SMS আর ফোন আসতে লাগলো। আসসালামু আলাইকুম, অ্যাকাউন্ট করলেই থাকছে 50 টাকা bonus, BD invest market official update 3/2/2026।
20। সর্বনিম্ন ডিপোজিট 450 টাকা, সর্বনিম্ন উত্তোলন 150 টাকা, উত্তোলন চার্জ 8%। প্রতিদিন একাধিকবার উত্তোলনের সুযোগ রয়েছে। আপনাদের সাথে একটি অনলাইন প্ল্যাটফর্মের তথ্য শেয়ার করছি, যেখানে কাজ করার জন্য প্রয়োজনীয় অপশনগুলো দেওয়া আছে। সবকিছু সহজভাবে সাজানো, তাই ব্যবহার করা ঝামেলাহীন। প্রাইজ মানি চার্ট দেওয়া আছে, ডিপোজিট ও উইথড্র অপশন আলাদা করে দেখানো, বিকাশ বা নগদ সাপোর্ট উপলব্ধ। ডিপোজিট প্রসেস, অ্যামাউন্ট সিলেক্ট করে নাম্বার ও অ্যামাউন্ট দিন, দেওয়া বিকাশ নাম্বারে পেমেন্ট করুন, ট্রানজ্যাকশন আইডি সাবমিট করুন। সাধারণত কিছুক্ষণের মধ্যেই ব্যালেন্স আপডেট হয়। যে কোনো সমস্যায় শুধু অ্যাডমিন বা টেলিগ্রাম সাপোর্টে যোগাযোগ করবেন। কমেন্ট বক্স বা ইনবক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে বিস্তারিত দেখে নিতে পারেন। আর সব SMS ছিল ম্যামের। এই 2 দিনের সব SMS এর ফোন কল একসাথে ঢুকেছে, প্রায় 50 প্লাস SMS আর 20 প্লাস কল। ফেসবুক আইডিতে লগ ইন করে দেখি ওই একই অবস্থা, SMS এর সমারোহ। দেখি ম্যাম অ্যাক্টিভই আছে, তাই লিখলাম হ্যালো ম্যাম। সাথে সাথে ম্যাম সিন করলো আর টাইপিং করলো, তুমি অনেক খারাপ। আমি বললাম কেন ম্যাম, আমি আবার কি করলাম? ম্যাম বলল, তুমি আমাকে না বলে 2-3 দিনের জন্য শুধু হারিয়ে যাও আর আমাকে কষ্ট দাও। আমি বললাম সরি ম্যাম। ম্যাম বলল কিসের sorry, sorry is not accepted. আমি বললাম কেন? ম্যাম বলল কারণ তুমি শুধু আমাকে অপেক্ষায় রেখে কষ্ট দাও। তুমি কি জানো না এখন তোমার সাথে কথা বলা, তোমার কবিতা আমার অভ্যাসে পরিণত হয়েছে। আমি বললাম হুম জানি তো। ম্যাম বলল তাহলে সব জেনেও কেন তুমি এরকম করো? এই 2-3 দিন তোমাকে কত SMS phone call দিয়েছি, তুমি কি একটারও রিপ্লাই দিছো বলো? কথাটি বলে ম্যাম কয়েকটা স্যাড আর কান্নার ইমোজি পাঠিয়ে দিলেন। আমি বুঝতে পারলাম সত্যি ম্যামের মন খারাপ হয়েছে, ম্যামের রাগ ভাঙাতে হবে এখন। তাই ম্যামকে বললাম সরি ম্যাম, আর এরকম হবে না, এবার কোথাও গেলে আপনাকে বলে যাব, প্রমিস। ম্যাম বলল তোমার মিথ্যা প্রমিস করতে হবে না, যাও। আমি বললাম মিথ্যা না, সত্যি এবার থেকে বলবো। ম্যাম বলল আমি তোমাকে বিশ্বাস করছি না, যাও। আমি বুঝলাম এখনো ম্যাম আমার উপর রাগ আর অভিমান করে বসে আছে। তাই তার রাগ আর অভিমান ভাঙানোর জন্য বললাম রাগ করে আছেন কেন বলুন না ম্যাম, আমি তো আপনাকেই মানি আমার প্রাণ। আপনার অভিমানে ভাঙে বুকের ঘর, হাসি খুশি মনটা হয় কেন জানি করুন। আপনার চোখে যদি পড়ে এক ফোঁটা জল, আমার আকাশটাই যেন ঢেকে যায় কালো ছল। আপনার ফোন না এলে নিঃশব্দে কাঁদি, দিনরাত মিলে যায় হারাই পথ খুঁজি। আপনি যে নীরব বিশ্বটা থেমে যায়, আপনার অভিমানে হৃদয় ভেঙে যায়। একটিবার বলুন না ভুলে গেলাম সব, আমি তো শুধুই আপনার নেই কেন ঢল। কবিতায় আপনার ছায়া, গল্পে আপনার নাম, স্বপ্নে দেখা পাই শুধু আপনিই ম্যাম। ভুল হলে ক্ষমা চাই হাত জোর করে, আপনার একটা হাসিতে আমার জীবন যেন ভরে। ভালোবাসি বলি না তবুও মন জানে, ম্যাম আপনি তো আছেন আমার হৃদয়খানে। কবিতাটা পড়ে ম্যাম হার্ট ইমোজি পাঠালেন। তারপর আবার বললেন এটার জন্যই বারবার গলে যাই তোমার কাছে, কিভাবে লিখো তুমি পিচ্চি একটা ছেলে। আমি বললাম রাগটা কি কমলো ম্যাম? ম্যাম বলল হুম কমছে, তোমার উপর আমি রেগে থাকতে পারি না। আমি বললাম thank you ম্যাম। এভাবে আরো কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে দিলাম। বিকালে কিছুই ভালো লাগছে না, তাই আজকেও বন্ধুদের ফোন করে আমাদের আড্ডার জায়গায় আসতে বললাম। আমিও সময় মতো আড্ডার জায়গায় পৌঁছে গেলাম।
আড্ডা দিতে দিতে আজকেও কখন যে রাত হয়ে গেছে বলতেও পারি না। আবার ছিনতাইকারীর ভয় লাগছে, তাই ফোন হাতে নিয়ে সাবধানে রাখতেই ফোনের দিকে তাকিয়ে দেখি ম্যামের 13টা মিস কল। আজ আমারে খাইছে। ফোন সাইলেন্ট ছিল তাই টের পাইনি। আবার ফোন দিয়েছে, আমি রিসিভ করে ভয়ে ভয়ে বললাম, হ্যালো ম্যাম। ম্যাম অনেক রাগান্বিত হয়ে বলল, ওই কুত্তা, তোরে কয়বার ফোন দিয়েছি দেখ। আমি বললাম, সরি ম্যাম, খেয়াল করিনি, ফোন সাইলেন্ট ছিল। ম্যাম বলল, তা আপনি কোন মহাকার্যে কোথায় আছেন স্যার শুনি, যে ফোন সাইলেন্ট করে রাখতে হবে আপনার? আমি বললাম, বন্ধুদের সাথে আড্ডা দিতেছি। ম্যাম বলল, কি এত রাতেও আড্ডা? এখনো বাসায় যা বলতাছি, না হলে আমি আর তোর সাথে কথা বলবো না। আমি বললাম, না না যাচ্ছি। ম্যাম বলল, হুম, বাসায় গিয়ে খেয়ে লক্ষ্মী ছেলের মতো আমায় ফোন দিবে। আমি বললাম, ঠিক আছে। ম্যাম বলল, রাখছি, বলেই কেটে দিল। কেন জানি না ম্যামের সাথে কথা বলতে কেমন ফিল হয়, উনার সামনে দুধে ভাতে হয়ে যায়। আর দেরি না করে ভয়ে ভয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসতে আম্মু বলল, কিরে আজকে অত দেরি করলি, তোর শিক্ষা হয়নি তাই না? আমি বললাম, সরি আম্মু, আর হবে না। আম্মু বলল, হুম, যা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি। আমি বললাম, হুম, ওকে। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রুমে আসলাম। এসে আবার ম্যামকে ফোন করলাম, হ্যালো। ম্যাম বলল, হুম, পিচ্চি স্বপ্নচারী, খাওয়া দাওয়া হয়েছে? আমি বললাম, জি ম্যাম। ম্যাম বলল, এই তো গুড পিচ্চি, শোনো এত রাত পর্যন্ত বাসার বাইরে থাকবে না। আমি বললাম, হুম, ঠিক আছে ম্যাম। ম্যাম বলল, আচ্ছা একটা কথা বলি। আমি বললাম, হুম, অবশ্যই। ম্যাম বলল, তোমার কি সিনিয়র মেয়ে পছন্দ? আমি বললাম, কেন ম্যাম? ম্যাম বলল, এই যে আমি তোমার সিনিয়র ম্যাম, তবুও কথা বলো। আমি বললাম, হ্যাঁ ভালোই লাগে। ম্যাম বলল, কেন? আমি বললাম, কারণ সিনিয়র মেয়েরা অনেক বেশি ভালোবাসে আর সাথে শাসনও করে, তবে আদর একটু বেশিই করে। ম্যাম বলল, পিচ্চিটা তো অনেক পাকনা আর অনেক দুষ্টু। আমি বললাম, দুষ্টু না হলে ভালোবাসবো কেমনে, আর রোমান্টিক কবিতাই বা লিখবো কেমনে? ম্যাম বলল, হুম, তাই তো। আমি বললাম, হুম, আচ্ছা ম্যাম রাখছি, কাল কথা হবে, আমার খুব ঘুম পাচ্ছে। ম্যাম বলল, হুম, আল্লাহ হাফেজ, লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো। আমি বললাম, হুম, বলেই ফোন কেটে দিলাম। তারপর কিছুক্ষণ পরই ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ম্যামকে দেখার নেশায় আজকে আবারও ছাদে চলে গেলাম। ছাদে এসে দেখি আজকে ম্যাম আসেনি। মনটাই খারাপ হয়ে গেল, হয়তো আজকে লেট করে এসেছি। নিচে নামার উদ্দেশ্যে পিছনে ঘুরতেই আমি চমকে উঠলাম, কারণ ম্যাম ছাদে আসছে, তার মানে আমি আজকে আগে আসছি। ম্যামকে দেখে বললাম, আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম বলল, ওয়ালাইকুম আসসালাম, এত সকালে তুমি এখানে? আমি মনে মনে বিড়বিড় করে বললাম, আপনাকে দেখার জন্যই তো এত সকালে উঠতে হলো। ম্যাম আমার বিড়বিড় শুনে বলল, কিছু বললে বিড়বিড় করে? আমি বললাম, না ম্যাম, আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছাদে একটু হাঁটাহাঁটি করি, এতে শরীর মন দুটোই ভালো থাকে। ম্যামকে জ্যান্ত একটা মিথ্যা কথা বললাম, কারণ আমি সকালে উঠা তো দূরের কথা, 10টার আগে আম্মু ডাক না দিলে উঠতেই পারি না, আর ছাদে হাঁটা তো বিলাসিতা মাত্র।
ম্যাম বলল, ও আচ্ছা গুড। ম্যাম আজকেও এত সকালে গোসল করেছে, কারণ আজকে তো ক্লাস আছে। ম্যাম আর কথা না বাড়িয়ে কাপড় শুকাতে দিতেছে, আর আমি হাঁটার নাম করে ম্যামকে আর চোখে দেখছি। আজকেও ম্যামকে এত সুন্দর লাগছে যা বলার বাইরে। ম্যামের প্রতিদিন এত ভিন্ন ভিন্ন রূপ দেখেই আমাকে হার্ট অ্যাটাক করাবে মনে হচ্ছে। একটু পর ম্যাম কাপড় শুকাতে দেয় আর শেষ হলে আমাকে বলে, রাকিব একটু শোনো। আমি তৎক্ষণাৎ ম্যামের কাছে হাজির হয়ে বললাম, জি ম্যাম কিছু বলবেন? ম্যাম বললাম, হুম, তোমার সাথে একটা পার্সোনাল কথা আছে। ম্যামের কথা শুনে আমি চমকে উঠলাম আর মনে মনে ভাবলাম, কি ব্যাপার, ম্যাম কি আমাকে ধরে ফেলছেন নাকি? আমার সাথে ওনার কিসের পার্সোনাল কথা থাকতে পারে? আমি ভাবনার অবসান ঘটিয়ে ম্যাম আবার বলল, কি হলো, এত কি ভাবো তুমি, ভয় পেও না, ব্যাপারটা তুমি আর আমি ছাড়া কেউ জানবে না, তোমার আর আমার পার্সোনাল ব্যাপার। আমি মনে মনে ভাবছি এবার তো আমি শিওর ম্যাম আমার ছদ্মবেশী আইডিটা ধরে ফেলেছে। আমি ভয়ে ভয়ে আমতামতা করে বললাম, কি পার্সোনাল কথা ম্যাম? ম্যাম বলল, আরে এখানে না, তুমি আজকে সন্ধ্যায় ছাদে এসো তখন বলবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ম্যাম, বলেই আমি চলে যেতে লাগলাম। তখন পিছন থেকে ডেকে ম্যাম আবার বলল, আর শোনো। আমি আবার পিছন ঘুরে ভীতস্বরে বললাম, জি। ম্যাম বলল, আজকে কলেজে যাবা না, ক্লাস আছে তো? আমি বললাম, হুম যাবো ম্যাম। ম্যাম বলল, তাহলে একসাথেই যাবো, তুমি নিচে ওয়েট কইরো। আমি বললাম, ওকে ম্যাম, বলেই আর এক সেকেন্ড দেরি না করে নিচে চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে নিলাম। উপরে কলেজে যাওয়ার জন্য রেডি হতেই দেখি ফোনে একটা SMS আসলো। SMS open করে দেখি ম্যামেরই SMS। লেখা ছিল, কি ব্যাপার পিচ্চি, আজকে একবারও কি ম্যামকে মনে পড়েনি? আমি SMSটা দেখে মুচকি হেসে রিপ্লাই দিলাম। আমি বললাম, যে আমার মনে সবসময় গেঁথে আছে তাকে কি এক সেকেন্ডের জন্য ভোলা যায়? ম্যাম বলল, থাক হয়েছে, আর বলতে হবে না, মনে থাকলে অন্তত একবার গুড মর্নিং জানাতে পারতে। আমি বললাম, আচ্ছা সরি। ম্যাম বলল, হুম, কলেজে আসছো তো? আমি বললাম, হুম ম্যাম। ম্যাম বলল, ওকে বাই। আমি বললাম, বাই ম্যাম, বলেই ফোন রেখে রেডি হয়ে নিচে ম্যামের জন্য অপেক্ষা করতে লাগলাম। একটু পরেই দেখি ম্যাম আজকে নীল শাড়ি পরে আমার দিকেই আসছে। চোখ যেন আমার ওখানেই থমকে গেছে। কখন যে ম্যাম আমার কাছে চলে আসছে আমি টেরই পাইনি। ম্যাম এসে আমাকে বলল, হুম এখন চলো। কিন্তু আমি ম্যামের কথা শুনতেই পেলাম না, আমার ধ্যানে শুধু ম্যামই আছে। ম্যাম আবার বলল, রাকিব চলো। ম্যামের কথায় আমি চমকে উঠলাম আর বললাম, সরি ম্যাম, বুঝতে পারিনি কখন চলে আসছেন। ম্যাম বলল, মন কই থাকে তোমার? আমি আস্তে আস্তে বললাম, আপনার কাছে। ম্যাম বলল, কি? আমি বললাম, কিছু না, এখন চলেন। ম্যাম বলল, হুম, একটা রিক্সা ডাক দাও। আমি বললাম, রিক্সায় যাবেন? ম্যাম বলল, হুম, আমি তো রিক্সাতেই যাই। আমি বললাম, তাহলে আমি কিসে যাব? ম্যাম বলল, কেন, আমার সাথে রিক্সায়। ম্যামের কথা শুনে আমি ম্যামের দিকে অবাক হয়ে তাকালাম আর ভাবলাম, হাই হাই, ম্যাম কি বলছে, আমি আর উনি নাকি একই রিকশায় যাব। এবার তো 100% শিওর যে ম্যাম বুঝতে পারছে আমি উনার ছদ্মকবি। আমার ভাবনা ছেদ ঘটিয়ে ম্যাম আবার বললেন, এরকম হাঁ করে দাঁড়িয়ে না থেকে রিক্সা ডাক দাও, ক্লাস মিস হয়ে যাবে। আমি বললাম, জি ম্যাম ডাকছি। বলেই আমি পাশে থাকা একটা রিক্সাকে ডাক দিলাম। রিক্সা কাছে আসতেই আগে ম্যাম উঠে বসলেন, তারপর আমাকে বললেন উঠে বসো। আমি বললাম জি আচ্ছা বলে আমিও রিক্সায় উঠে পড়লাম। আমি নিজের ভাষায় হারিয়ে ফেলেছি, মনে মনে অনেক খুশি হয়েছি। ঠিকভাবে মনে মনে লুঙ্গি ড্যান্সও দিতে পারছি না, কারণ ম্যাম বুঝে যাবে। আজ তো মেঘ না চাইতেই বৃষ্টি। আজকে আমি ম্যামের কত কাছে, তাও পাশাপাশি বসে, গায়ের সাথে গা ঠেকে। অবশ্য আমার গা ঠেকতেই আমি আবার দূরে সরে বসছি। আমার এরকম করা দেখে ম্যাম বলে উঠল, এভাবে বসছো কেন, পড়ে যাবে, এগিয়ে এসে বসো। আমি বললাম, না ম্যাম, এখানেই ঠিক আছি। ম্যাম বলল, বলছি না এগিয়ে এসে বসো। আমি বললাম, না ম্যাম, ঠিক আছি। এরকম জেদ করতে করতে একটা গর্তে চাকা পড়ল আর আমি অমনি রিক্সা থেকে হুমড়ি খেয়ে পড়ে গেলাম। আমার এই অবস্থা দেখে ম্যাম একটু জোরেই হাসতে লাগলো। এই মুহূর্তে আমার তো ম্যামের সামনে লজ্জায় মাথা কাটা যাচ্ছিল। যার সামনে একটু হিরো হতে চাইছিলাম তার সামনে এসেই লজ্জা পাইলাম। আমার কপালটাই খারাপ। ম্যাম কোন রকম হাসি থামিয়ে আমাকে বলল, তোমাকে বললাম ওইভাবে বসো না, পড়ে যাবে। নাও জিদ করে কি হলো, আসো উঠে বসো আবার, তেমন কেউ দেখেনি। বলেই ম্যাম মুখ লুকিয়ে মুচকি মুচকি আবার হাসতে লাগলো। আমি মনে মনে আস্তে আস্তে বললাম, অন্য মানুষ দেখলেও আমার কিছু যায় আসে না, কিন্তু যার কাছে লজ্জা পাই তার সামনে এমন হলো। ম্যাম বলল, কিছু বললে? আমি বললাম না। ম্যাম বলল, আবার দূরে বসেছো? বলেই ম্যাম আমার হাত ধরে তার দিকে টেনে নিল। এই প্রথম আমি ম্যামের হাতের স্পর্শ পেলাম। মনে হলো এভাবে সারা জীবন উনি আমার হাত ধরে থাক। একটু পর কলেজে আসতেই আমি গেটের সামনে নেমে গেলাম আর ম্যাডাম রিক্সা নিয়েই ভিতরে প্রবেশ করলো। ক্যাম্পাসে গিয়ে দেখি সাকিব এসে বসে আছে। আমি গিয়ে বললাম, কি অবস্থা দোস্ত? সাকিব বলল, এই তো আলহামদুলিল্লাহ, তোর কি খবর? আমি বললাম, এই তো বিন্দাস। সাকিব বলল, খুব খুশি মনে হচ্ছে, ঘটনা কি মামা? তারপর সাকিবকে সব ঘটনা খুলে বললাম। সব শুনে সাকিব বলল, বলিস কি মামা, তোর তো কপাল খুলে গেছে। আমি বললাম, আমার কেন জানি ভয় লাগছে, সন্ধ্যায় ম্যাম ডাকছে, হয়তো ধরতে পারছে। সাকিব বলল, ধরা তো একদিন পড়তেই হবে, তাই ভয় করে লাভ নেই, সাহস করে যাস। আমি বললাম, হুম, এখন ক্লাসে চল। ক্লাসে এসেই ফার্স্ট ক্লাস আজকে নিলয় স্যারের। কোন রকম স্যারের বোরিং ক্লাস 45 মিনিট কাটিয়ে দিলাম। পরের ক্লাস পরি ম্যামের। ম্যাম ক্লাসে এসেই আগেই আশেপাশে তাকাতে লাগলেন, তাই আমিও নিজের ফোন বের করে ম্যামকে SMS করলাম। আমি বললাম, আজকে নীল পরীকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে ক্লাস বাদ দিয়ে সারাক্ষণ দেখতে থাকি। লিখেই ফোন আবার পকেটে ঢোকালাম। দেখি ম্যাম আশেপাশে তাকাচ্ছেন, কিন্তু কেন জানি ওই মুহূর্তে আমার হাসি চলে আসছে। সিরিয়াস মুহূর্তে আমার কেন জানি হাসি চলে আসে, না জানি এর জন্য কবে গণধোলাই খাই।
যাই হোক, ম্যাম তার রিপ্লাই করলো, thank you so much, আজকে মূলত তোমার জন্যই এই নীল শাড়ি পরা। দেখা হয়ে গেছে তোমার, আর কোনো দুষ্টামি না, এখন ক্লাসে মনোযোগ দাও। SMSটা দেখে কোনো রিপ্লাই না দিয়ে আমি ক্লাসে মনোযোগ দিলাম। ক্লাস করে এখন ক্যাম্পাসে বসে আছি। ভাবলাম ম্যামকে একটু ডিস্টার্ব করি, তাই ফোন বের করে আবার SMS করলাম, হ্যালো নীলপরি, কি করছেন? কিছুক্ষণ অপেক্ষা করার পর ম্যাম জবাব দিল, অফিস রুমে বসে আছি, তুমি কই? আমি বললাম, কেন বলবো, আপনারই তো খুঁজে বের করার কথা। ম্যাম বলল, হিংস তো দাও। একটু স্মার্ট হওয়ার জন্য ম্যামকে বললাম, হিংস পরে দেওয়া যাবে, আগে এটা বলেন আপনি যে ছেলের সাথে রিকশায় আসলেন ওইটা কে ছিল? ম্যাম বলল, এই তুমি এইটা কোথায় দেখছো? দিলাম ম্যামকে একটু কনফিউশনে ফেলে, হি হি। তারপর আমি ম্যামকে বললাম, যেখানেই দেখি আগে বলেন ছেলেটাকে। ম্যাম বলল, আমার বাড়িওয়ালার ছেলে, সেও তোমার সাথে পড়ে। আমি বললাম, হুম ভালো, তবে ওই বাড়িওয়ালা ছেলে পর্যন্তই যেন থাকে। ম্যাম বলল, মনে হচ্ছে শাসন করছো। আমি বললাম, ধরে নিও ওইটাই। এইদিকে আমি মনে মনে হাসি চেপে রাখতে পারছি না। আমার এই অবস্থা দেখে সাকিব বলল, কিরে মামা, তুই একা একা হাসছিস কেন, কি হয়েছে? আমি বললাম, SMS গুলো পড়। তারপর দুইজনে একসাথে হেসে উঠলাম। সাকিব বলল, তুই তো সেই জিনিয়াস মামা, নিজেই আসছিস ম্যামের সাথে, আবার নিজেই বলছিস ছেলেটাকে। আমি বললাম, বেশি দাঁত বের করিস না, সব পড়ে যাবে, এখন বাসায় চল। সাকিব বলল, কেন তুই ম্যামের সাথে যাবি না? আমি বললাম, ম্যাম কিছুই বলেনি, তাই একাই যাব। সাকিব বলল, ওকে বাই দোস্ত, কাল কলেজে দেখা হবে। আমি বললাম, ওকে বাই। বলেই আমরা যে যার মতো বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম, তারপর খাওয়া দাওয়া করে রুমে বসে আছি। ফোন চালাইতে ইচ্ছে করছে না, তাই ঘুমানোর প্রয়োজন, তাই শুয়ে পড়লাম। কখন ঘুম ধরছে জানি না। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা 7টা বেজে গেছে। তখনই মনে হলো ম্যাম তো দেখা করতে বলেছে, কি একটা পার্সোনাল কথা বলবে, তাই আর দেরি না করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর ফোন হাতে নিয়ে তাড়াতাড়ি করে ছাদে চলে আসলাম। ততক্ষণে অন্ধকার নেমে এসেছে, শহরের বাতিগুলো জ্বলে উঠেছে। বাতিগুলো মনে হচ্ছে পুরো শহরকে জাগিয়ে রাখছে। এরকম পরিবেশ দেখে মনটাই অনেক ভালো হয়ে গেল। কিন্তু ম্যাম এখনো আসছে না কেন? উনি তো বলল সন্ধ্যায় দেখা করবে। ফোনে তাকিয়ে দেখি 7:23 বাজে। তাহলে ম্যাম কি এসে আমাকে না পেয়ে আবার ফিরে গেছে? আমি কি ম্যামদের বাসায় যাব? কিছুক্ষণ ভেবে ঠিক করলাম যাব। তাই সিঁড়ি বেয়ে নেমে ওনাদের দরজার সামনে দাঁড়িয়ে আছি। কলিং বেল দিতেই হাত কাঁপছে। যদি বলে কেন এসেছো তাহলে? এত ভেবে লাভ নেই, যা হবার হবে। বুকে 2 কেজি সাহস নিয়ে কলিং বেল চাপ দিয়েই ফেললাম। কিছুক্ষণ পর একজন ভদ্র মহিলা এসে দরজা খুলে দিল। দেখে ম্যামের আম্মুই মনে হলো, তাই বললাম, আসসালামু আলাইকুম আন্টি। আন্টি বলল, ওয়ালাইকুম আসসালাম, তুমি খলিল ভাইজান আমার আব্বু এর ছেলে তাই না? আমি বললাম, জি আন্টি। আন্টি বলল, আসো বাবা ভিতরে আসো, তোমার আব্বুকে খুব ভালো মতোই চিনি, উনি অত্যন্ত ভালো মানুষ, আমাদের অনেক উপকার করেছেন। আমি বললাম, না আন্টি ভিতরে যাব না, ম্যাম আছে। আন্টি বলল, কে পরি? আমি বললাম, জি আন্টি। আন্টি বলল, হুম আছে, তুমি ওর রুমে যাও। আমি বললাম, না আন্টি আজকে ভিতরে যাব না, আপনি ম্যামকে ডেকে দেন। আন্টি বলল, আরে আসো তো ভিতরে। বলেই আন্টি আমার হাত ধরে ভিতরে নিয়ে গেল।
তারপর বলল, তুমি ওই রুমে যাও, ওখানে পড়ি আছে, আমি তোমার জন্য নাস্তার ব্যবস্থা করি। আমি ম্যামের রুমে যেতে লাগলাম। দরজার সামনে যেতেই মনে হলো একবার দরজায় টোকা দেওয়া উচিত, তাই কোনো চিন্তা ভাবনা না করেই দরজায় টোকা দিলাম। ম্যাম ভিতর থেকে বলল, আরে নক দেওয়ার কি আছে, ভিতরে আসো। তাই আমি সরাসরি নায়ক স্টাইলে রুমে এন্ট্রি নিলাম, কিন্তু একেবারেও নায়কগিরি ফলাতে পারলাম না। রুমে ঢুকতেই চোখ আমার কপালে উঠল, কারণ ম্যাম শাড়ি পরছে, পুরোটা পরা হয়নি, অর্ধেক পরে বসে আছে। কোমল হাত দিয়ে আঁচলের ভাঁজ ঠিক করছিল, চুলগুলো খোলা এলোমেলো ভাবে কাঁধের উপরে পড়ে আছে, ও যেন কোনো কবিতার অবিনস্ত ছন্দ। ম্যাম নিচু হয়ে শাড়ির ভাঁজ ধরে আছে, উনি এখনো আমাকে লক্ষ্য করেননি। ম্যামের শাড়ির আঁচল পড়ে আছে আর স্পষ্ট তার নাভি বোঝা যাচ্ছে, যেন আমাকে আকর্ষণ করছে। সেই মুহূর্ত আমার নিঃশ্বাস থমকে গেল। মুহূর্তটা এতটাই সুন্দর, এতটাই হৃদয় কাঁপানো ছিল যে আমি কথা বলতে ভুলে গিয়েছিলাম। একটু পর ম্যামই বললেন, আম্মু ওখানে দাঁড়িয়ে না থেকে আমার শাড়ির কুচিটা ধরো, আমি একা পারছি না ঠিক করতে। ম্যামের কথায় আমার জ্ঞান ফিরল, তাই আমি বললাম, ম্যাম আমি রাকিব। ম্যাম আমার কণ্ঠ শোনার সাথে সাথে উপর দিকে তাকালো আর চোখ বড় বড় করে সাথে সাথে চিৎকার দিয়ে উঠল। ম্যামের চিৎকার শুনে কি করব বুঝতে পারছি না, তাই আমিও চিৎকার দিলাম। তারপর আমি বললাম, আরে ম্যাম চেঁচানোর আগে আঁচলটা তো তুলুন, তারপর চেঁচান। বলে আর এক মুহূর্ত দেরি না করে চোখ বন্ধ করে সেখান থেকে বেরিয়ে আসলাম। ম্যামের চিৎকার শুনে আন্টি কিচেন রুম থেকে দৌড়ে আসছে। আমাকে দেখে আন্টি বলল, পরীর কি হয়েছে বাবা, ও চিৎকার দিল কেন? আমি কি বলবো এখন ভেবে পাচ্ছি না, তাই বললাম, ম্যাম আরশোলা দেখে চিৎকার দিয়েছে। আন্টি বলল, এই মেয়েকে নিয়ে আমি কি করি বাবা, ছোট্ট একটা আরশোলাকে এত ভয় পেলে চলে? আমি ভাবলাম কি নাকি বলে আন্টি আবার কিচেন রুমে যেতে লাগলো। আমাকে বের হয়ে যেতে দেখে উনি আবার বলল, তুমি চলে যাচ্ছ কেন বাবা, কিছু খেয়ে যাও। আমি বললাম, না আন্টি আজ খাবো না, অন্যদিন এসে খাবো। মনে মনে বললাম, যেই জিনিস দেখলাম এমনিতেই পেট ভরে গেছে। তারপর তাড়াতাড়ি করে আবার ছাদে চলে আসলাম। আমি এখনো মনে হয় সেই সময়টাতে আটকে আছি, আমার নেশাই কাটছে না। ভাবছি রুমে চলে যাব, তাই পিছন ঘুরতেই কারো আসার শব্দ শুনতে পেলাম, তাই আর গেলাম না। একটু পর দেখলাম ম্যাম আসলো, এসে আমাকে বলল, এই ছেলে তোমাকে এরকম আমার রুমে ঢোকার পারমিশন কে দিয়েছে? আমি বললাম, এমা আপনিই তো দিলেন, দরজা তো নক করছি। ম্যাম বলল, আমি তো ভাবছি আমার আম্মু। আমি বললাম, সেটা তো আমার দোষ না, আমি কেমনে জানবো আপনি আন্টিকে ভাবছেন? ম্যাম বলল, আচ্ছা তুমি তো কিছু দেখোনি তাই না? আমি এখন কি করে বলবো, অনেক কিছুই দেখেছি। ম্যাম আবার বলল, কি হলো চুপ করে আছো কেন? আমি বললাম, হুম কিছুই দেখিনি। ম্যাম বলল, সত্যি? আমি বললাম, হুম সত্যি। ম্যাম বলল, তুমি আমাকে খুঁজতে বাসায় গেছো কেন? আমি বললাম, বারে আপনিই তো বলছিলেন সকালে সন্ধ্যায় কি যেন এক পার্সোনাল কথা বলবেন, সেজন্যই তো ছাদে যেন উপস্থিত থাকি। আমি এসে দেখি আপনি নেই, তাই ভাবলাম আপনি হয়তো এসে চলে গেছেন, তাই গিয়েছিলাম। ম্যাম বলল, হুম বুঝলাম। আমি বললাম, তো কি পার্সোনাল কথা বলবেন? ম্যাম বলল, হ্যাঁ তোমাকে যেটার জন্য ডেকেছিলাম সেটা হলো। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ।